মুদির দোকান, বাদামওয়ালা, রিক্সাওয়ালা, স্টুডেন্ট সকলেই এই আন্দোলনে শরিক হয়ে তারা আহত হয়ে রাস্তায় রাস্তায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন 12 দলীয় জোটের শীর্ষ নেতা, জাগপার মুখপাত্র আমাদের রাশেদ প্রধান ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। জনাব রাশেদ প্রধান।
সংসদে অগ্নি প্রজ্বলিত করে শেখ হাসিনার প্রেতাত্মা সকল সংসদ সদস্যদেরকে আতঙ্কিত করে রেখেছিলেন সেই নন্দিত জননেতা জনাব হারুন রশিদ হারুন ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন
বিসমিল্লাহির রহমানির রহিম। 24 গণঅভ্যুত্থান শহীদ ও আহত পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি জনাব হাবিবুর রহমান হাবিব, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, এই গণ অভ্যুত্থানে আহত ভাইয়েরা, উপস্থিত শহীদ পরিবারের
আসসালামু আলাইকুম। অত্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং
সম্মানিত পরিবারের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত Media র ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
তারেক রহমানের সংগঠন
24-এর গণ
করেছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে
অভ্যুত্থানের উদ্দেশ্য ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটানো, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশে পরিণত করা এবং ভারতের করদ রাজ্য থেকে বের হয়ে একটি স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ হিসেবে নিজেদের স্বীকৃতি সারা বিশ্বের সামনে তুলে ধরা।
দেখতে পাচ্ছি আস্তানা তারা এখনো তারা
শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য বাংলাদেশের অপামর জনতা জুলাই এবং অগাস্ট মাসে রাজপথে নেমে এসেছিল।
হাসিল হবে না। নাগরিক সমাজের বলতে চাই,
তাদের চাওয়া পাওয়া ছিল সাধারণ, অত্যাচারের কবল থেকে নিজেদেরকে রক্ষা করা, পরিবারকে রক্ষা করা এবং দেশকে রক্ষা করা।
সাথে আঘাত না করে মূল হোতাদেরকে তাদেরকে সরিয়ে
ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলন করতে যে
দিকে নিয়োগ দেওয়া হোক,
শত শত মানুষ শহীদ হলো, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করল।
আমরা সর্বশেষ কথা বলার সুযোগ পেয়েছি।
সেই রক্তের বিনিময়ে ক্ষমতায় আসীন হলো অন্তর্বর্তী সরকার।
আমি স্বীকার নেতাই স্বীকার
এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথম কাজ ছিল যারা দেশটাকে নতুন করে স্বাধীনতার স্বাদ দিয়েছে সেই মানুষগুলো যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা।
থেকে মুক্ত করেছে।
তাদের দ্বিতীয় কাজ ছিল এই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে তাদের হত্যার বিচার করা। তাদের তৃতীয় দায়িত্ব ছিল গুরুত্বপূর্ণ সংস্কার করে দেশকে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া। ভাগ্যের নির্মম পরিহাস, তিনটি কাজের কোনোটাই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত সঠিকভাবে করতে পারে নাই। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এই গণ অভ্যুত্থানের যারা আহত তারা সুচিকিৎসার জন্য এখনো দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন। যারা শহীদ হয়েছেন তাদের পরিবার কিভাবে চলবে সেটা অন্তর্বর্তী সরকার চিন্তা করছে না, অথচ এই শহীদদের রক্তের বিনিময়ে তারা আজকে ক্ষমতায়। আমি স্পষ্ট ভাষায় অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনাদের শুধুমাত্র ওই গুটি কয়েক ছাত্রর প্রায়োরিটি থেকে সরে আসতে হবে। এই গণ অভ্যুত্থানের পিছনে ছাত্রদের সাথে সাথে যে সকল শ্রমিক ছিল, মজদুর ছিল, কৃষক ছিল, রিক্সা চালক ছিল, ভ্যান চালক ছিল, রাজনৈতিক কর্মী ছিল, সবার জন্য সমতার দৃষ্টিতে তাকিয়ে দেখতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় এসে আপনারা নিজেরা বৈষম্য করার চেষ্টা করবেন না। প্রশাসন সহ সরকারি বহু জায়গায় যে সকল আওয়ামী প্রেতাত্মা রয়েছে তাদেরকে সরিয়ে এই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহত পরিবারের চাকরির ব্যবস্থা করুন। দুটো কাজ হবে, আওয়ামী প্রেতাত্মা মুক্ত বাংলাদেশ হবে এবং গণ অভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহত পরিবাররা কর্মসংস্থানের ব্যবস্থা পাবে। আমি এই অন্তর্বর্তী সরকারকে জোরালোভাবে জানাতে চাই, এই শহীদদের পাশে এসে দাঁড়ান, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করুন এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। সেটা যদি করতে ব্যর্থ হন, তাহলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলার মানুষ আন্দোলন করতে জানে, বাংলার মানুষ রক্ত দিতে শিখেছে। বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা যদি ক্ষমতায় এসে আবার বৈষম্য করতে চান, তাহলে আবার আন্দোলন হবে, প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে তোলা।